সৃষ্টির বিয়ে শী হচ্ছে না কারণ অভাবের সংসার তার বাবা নেই তার পরিবারে মা আছে ছোটো একটা ভাই আছে ভাই মাদ্রাসাকে দিয়েছে মাদ্রাসায় পড়ে তো সকল খরচ সৃষ্টি চালায় কারণ সৃষ্টি পালারে কাজ করে তো পালারে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে সংসারটাকে চালায় রাখে গুছায় রাখে কিন্তু সৃষ্টির বিয়ের বয়স হয়েছে বিয়ে শী করতে হবে অভাবের সংসার কেউ তাকে বিয়ে শি করবে তো সৃষ্টির একটি কথা আমি হয়তো এখন ছোটো পালারে কাজ করি তো এখন যদি কেউ আমাকে নিজে একটা পালার দিয়ে দেয় তাহলে অবশ্যই আমি সেই পার্লারটাকে বড় করে নিজের মতো গুছিয়ে রাখতে পারব ইনশাল্লাহ ভবিষ্যতে যদি স্বামীর ইনকাম কম হয় আমি তাকে চালাতে পারবো তো সৃষ্টির একটি কথা আমি গরিব হতে পারি কিন্তু পরিশ্রমী আসি কারণ ছোটো থেকে কষ্ট দেখে দেখে বড় হয়েছি তো কষ্ট এখন কোনো কষ্ট আর গায়ে লাগে না তো শুধু যদি একটা ভালো একটা মনের মানুষ পায় মিলে যায় আল্লাহ যদি দিয়ে দেয় তাহলে হয়তো তাকে শাদি করে জীবনটা কাটিয়ে দিবো তো দশক সৃষ্টির কোনো পছন্দ নেই সৃষ্টিকে যে পছন্দ করে বিয়ে করবে সৃষ্টি তাকেই বিয়ে করতে রাজি আসে